আগের মতো আর ফ্রি ফায়ার খেলা হয় না, সেই তিন বছর আগে ফ্রি ফায়ার খেলেছিলাম। যাই হোক, আবারও এই সিজনে মাস্টার উঠে গেছি। দেখতেই পেয়েছেন মাস্টার নাইনটি নাইন এস করেছিলাম। সো এই ম্যাচ খেলার পরে আমার এলিট মাস্টারে উঠে যাব, প্রথমবারের মতো জীবনের ফার্স্ট এলিট মাস্টারে উঠে যাব। প্রথম রাউন্ড শুরু হয়ে গিয়েছে। প্রথম রাউন্ডে আমরা পারিনি, কারণ আমাদের খেলোয়াড়রা সেরকম প্রস্তুতি ছিল না, আমিও এরকম প্রথম রাউন্ডে কিল করতে পারিনি। সো এদিকে ফাইটিং শুরু হয়ে গিয়েছিল। তাই এদিকে ফাইটিং ভালোই শুরু হয়েছিল। আমি উকুং সেজে গেলাম, তো উকুং সেজে গিয়ে আমার কোনো কাজ হয়েছিল না, কারণ ফাইটিং তো করতে হবে। যাই হোক, আমাদের দুইটা একটা প্লেয়ার শেষ হয়ে গেছে আর একটা প্লেয়ার ডাউন হওয়ার দিকে। হুম, আর স্পাইডার সবসময় এই দলে তিনজনের কাছে স্পাইডার ছিল, খালি মারছে আর আমাদেরকে জালে পেঁচিয়ে ধরছে। যাই হোক, মেডিকেট করে নিলাম। এখন ওদিকে একটা রিভাইভ দিয়ে উঠিয়ে দিয়েছে। এই একটা কোবাইতে কোবাইতে গেতে গেতে আমি শেষ। প্রথম রাউন্ডে আমাদের পরাজয় হয়ে গিয়েছে। যাই হোক, ম্যাচটা আমি স্কিপ করে দিয়েছিলাম। শেষ মুহূর্তে আমাদের জয় হয়েছিল। অনেক জল্পনা কল্পনার পরে আমরা ম্যাচ জিতে গিয়েছিলাম। তো ফাইনালি বুয়া, চলুন দেখে নেওয়া যাক আমাদের সেই ইমোশন, মাস্টার থেকে ইলিট মাস্টারে যাওয়ার ইমোশনটা কেমন হয়। Finally master ninety nine two, ওয়াহ, elite master finally done. যদিও দুদিন পরে চেঞ্জ হয়ে যাবে গা।